দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে শীতের শুভেচ্ছা। দেখেন আমি মাটিতে বসে আছি, মাটিতে বসে থেকে একটা কিন্তু কলস আপনারা দেখতে পাচ্ছেন এবং এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন কতটুকু একটা গাছ, বসে থেকে কিন্তু এই গাছটা লাগাতে হবে, বসে থেকে এই গাছটা থেকে রস নামাতে হবে। দেখেন এত ছোট গাছ, এত ছোট বয়সে আসলে কোনো গাছে আমি এখন পর্যন্ত রসের কোনো ইয়া দেখিনি, মানে এখন পর্যন্ত আমার চোখে পড়েনি, আজকে আমি প্রথমবার দেখলাম। দেখেন আমার পেছনে এই যে এই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটাতে এত ছোট অবস্থায় যে আসলে এভাবে রস নামবে বা এভাবে আসলে রস পাওয়া যাবে গাছ থেকে, এটা আসলে আমারও জানা ছিল না। মানে আমি আজকে এটা দেখে আসলে সত্যি অভিভূত হলাম, সত্যি অবাক হলাম। দেখেন আপনাদেরকে আরও কিছু খেজুর গাছ দেখাবো, তারপরে এই খেজুর গাছটা সম্পর্কে আরও কথা বলবো, একটু সাথে থাকেন। এই পাশটা দেখেন, এই যে দেখেন গাছের, এই যে দেখেন এই গাছটা দেখেন, আমাকে দেখেন এবং এই গাছটা দেখেন, এই গাছটাতে কিন্তু উঠে রস নামাতে হবে, অর্থাৎ বড় একটা গাছ, সেখান থেকে কিন্তু রস পাওয়া যাবে। ওই যে পাশের গাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, সেটাও কিন্তু দূরে আছে, বড় বড় গাছ, সেখান থেকে কিন্তু রস সংগ্রহ করা হবে। বাট এখানে আপনারা যে গাছটা দেখলেন, এই গাছটা কিন্তু অবিশ্বাস্য একটা, মানে ইতিহাস রচনা করার মতো একটা গাছ আমি বলতে পারি আমার জীবনে। আমি যেহেতু রাজশাহী অঞ্চলের মানুষ, এই অঞ্চলে প্রচুর পরিমাণে খেজুর গাছ হয় ভাই। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি খেজুর গাছ, এবং আমার ভিডিওতে গুলোতে আপনারা দেখেন সারি সারি খেজুর গাছ থাকে। প্রতিনিয়ত কিন্তু খেজুর গাছের আশেপাশ থেকে ভিডিও করে আপনারা কিন্তু কমেন্টস করে থাকেন যে প্রচুর পরিমাণে খেজুর গাছ, প্রচুর পরিমাণে আম গাছ থাকে কিন্তু আমার আশেপাশে। সুতরাং এতগুলো গাছ আমি এই প্রথম দেখছি আমার এই বয়সে, আমার এই স্বল্প বয়সেও কিন্তু আমি এই প্রথম দেখছি এই গাছটা। আমি গাছটাকে আবারও দেখাচ্ছি আপনাদেরকে। এই গাছটা থেকে যদি রস নামাতে হয় সেক্ষেত্রেও কিন্তু দেখেন যে এত পরিমাণে মানে বসে থেকে গাছটা রসটা নামাতে হবে। এবং আপনারা জানেন কিনা যে শিয়ালে কিন্তু রস খায়। শিয়াল কিন্তু কিছুক্ষণ আগে দেখলাম, এখন কিন্তু সন্ধ্যার টাইম। দেখেন এই মুহূর্তে কিন্তু দুইটা শিয়াল আমি দেখলাম মাঠে, এবং আপনার হচ্ছে শিয়ালগুলো কিন্তু আশেপাশে ঘোরাফেরা করছিল। এই জন্য কিন্তু দেখেন এখানে কিন্তু খেজুরের ডাল দেওয়া আছে, এবং এই যে কলসটা, সেই কলসটা কিন্তু একটা বড় সড়ো একটা কলস দেওয়া আছে, অর্থাৎ এখানে কিন্তু প্রচুর পরিমাণে রস কিন্তু পড়বে আমার যেটা মনে হচ্ছে। আমি অনেক আগে দেখেছি যে আপনার এই যে শিয়ালে কি করে জানেন, এই যে দড়ি বাঁধা আছে, এই দড়িগুলো কেটে কিন্তু পাত্র সহ নিয়ে চলে যায়, এবং তারা শিয়াল মামারা কিন্তু ওইভাবে রস খায়। আর এই যে এই গাছটাই দেখেন, এখানে কিন্তু খেজুরের কাঁটা দেওয়া আছে যেন সহজে রসটা না খেতে পারে বা না চুরি করতে পারে। শিয়াল মামার কিন্তু বুদ্ধি আছে, অনেকে কিন্তু পা দিয়ে বা শিয়াল মামা কিন্তু মাথা দিয়েও কিন্তু এই ডালগুলো সরিয়ে ফেলতে পারে। বাট আমাদের যারা কৃষক ভাইরা আছে তারা কিন্তু খুব সুন্দরভাবে দেখেন এত সুন্দরভাবে গাছটাকে লাগাইছে এবং একটা নাড়ি দিয়ে রাখছে। আসলে এই নাড়িটার উপরে রসও পড়ছে দেখেন, মানে এখানে দেখতে পারবেন। আমি এই যে দেখাই, একটু একটু কাছে আসেন, দেখেন যে গাছটা থেকে আসলে রস পড়ছে, সেটাও একটু দেখানো উচিত। আমি এই যে দেখেন এখান থেকে কিন্তু এই যে রস পড়ছে, এবং নিচে কিন্তু দেখেন এই যে আপনারা এই যে একটু এতে দেখান, এই যে দেখেন টোপে টোপে কিন্তু রস পড়ছে। এই যে দেখেন, একটু ওয়েট করেন আপনারা, একটু ওয়েট করলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে রস পড়ে গেল। আসলে নিচেরটা অন্ধকার, এই জন্য কিন্তু আসলে হয়তো ক্লিয়ারলি আপনারা দেখতে পাচ্ছেন না, বাট এটার মধ্যে কিন্তু রস আছে এবং রস পড়ছে। এটা বিকেলবেলা এই সন্ধ্যার একদম টাইমে। সো আমরা এই গাছটা দেখেন কি সুন্দরভাবে কিন্তু লাগানো আছে এবং এটাকে কিন্তু এটাতেই রস দিচ্ছে এবং এটা থেকে কিন্তু গুড় উৎপাদন হবে এই রস থেকে। এত ছোট পরিমাণে একটা গাছ, এখান থেকে যে পরিমাণে রস পড়ছে বা যে পরিমাণে আসলে ফল পাওয়া যাচ্ছে, সুতরাং ছোট মানুষকে কাউকে কখনো অবহেলা করবেন না। কার মধ্যে কি গুণ আছে এবং কার মধ্যে থেকে কি গুণ বের হয়ে আসবে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না, সেটা কিন্তু আপনারা কখনো ভাবতেও পারবেন না, কল্পনাও করতে পারবেন না। সুতরাং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই গাছটা কেমন লাগলো আপনাদেরকে এটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকুন, শুভ বিদায় সবাইকে।